হ্যালো বন্ধুরা, আজকে আসছি আবার একটি ব্যতিক্রমী বিষয় নিয়ে। আজকের যে বিষয়টি বলবো, এই বিষয়টি আসলে রউফুল আলম ভাইয়ের লেখা। আমার কাছে মনে হচ্ছে যে বিষয়টাকে যদি হয়তো ওনার লেখা অনেকে দেখেনি, আমি এই বিষয়টাকে একটা কন্টেন্টের মতো করে বলতে পারি, তাই হচ্ছে ওনার লেখাটা আপনাদেরকে শোনাচ্ছি। পাশাপাশি আমরা একটু দেখব, পাশাপাশি আমাদের যে চিত্র আছে, চিত্রতে আপনারা আশা করি খুঁজে পাবেন ব্যাপারটা। বিষয়টা হচ্ছে ভাই যে বিষয় নিয়ে লিখেছেন, রউফুল আলম ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে, ইউনিভার্সিটিগুলোর শিক্ষা ব্যবস্থার পরিবর্তন নিয়ে বা ইউনিভার্সিটিগুলোতে কীভাবে শিক্ষা ব্যবস্থা চলবে, দীর্ঘদিন থেকে আমি ভাইয়ের লেখাগুলো পড়ে আসছি। আপনারাও চাইলে ভাইয়ের লেখাগুলো দেখে আসতে পারেন, ওনার পেজে ঘুরে আসতে পারেন। তো ওনার লেখার মধ্যে এবারে একটা চমৎকার বিষয় আমার চোখে পড়েছে। তো সে বিষয়টা হচ্ছে এমন যে তিনি লিখেছেন সেখানে যে আমেরিকার যে সর্বোচ্চ ব্যাংক নোট, আমেরিকার সর্বোচ্চ ব্যাংক নোট হচ্ছে একশো ডলার। তো এই একশো ডলারের মধ্যে আমেরিকার প্রত্যেকটা নোটেই কিন্তু বিভিন্ন প্রেসিডেন্টের ছবি দেয়া আছে। তো শুধুমাত্র একশো ডলারের নোট ব্যতীত এই একশো ডলারের নোটের মধ্যে দেয়া আছে বেঞ্জামিন ফ্রাঙ্কলিনের ছবি। এখন ফ্রাঙ্কলিন আসলে কখনোই আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন না। তাহলে ফ্রাঙ্কলিন কী ছিলেন যে বা কেমন ব্যক্তি ছিলেন যে ফ্রাঙ্কলিনকে তাদের একশো টাকার নোটে এভাবে দেখাইতে হবে বা একশো টাকার নোটে ওনার একশো টাকার ডলারে ওনার ছবি দিতে হবে? আসলে তিনি যেহেতু রাজনীতিবিদ ছিলেন না, তবে তিনি ছিলেন আমেরিকার স্থপতিদের একজন। একাধারে তিনি ছিলেন শিক্ষক, প্রকাশক, বিজ্ঞানী এবং শিক্ষানুরাগী। তো ফ্রাঙ্কলিন সতেরোশো চল্লিশ সালে একটা বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিলেন আমেরিকাতে। তো আমেরিকার স্বাধীনতার আমেরিকার স্বাধীনতারও আগে সেটার নাম দেওয়া হয়েছে ইউনিভার্সিটি অব পেনসিলভেনিয়া, যেটি আমেরিকার আইভি লিগ স্কুল নামে পরিচিত। তিনি আরও লিখেছেন যে সুইডেনের একশো ক্রোনরের ব্যাংক নোট ছিল ক্যারোলাস লিনিয়াসের ছবি। তো ক্যারোলাস লিনিয়াসকে বলা হয় সুইডিশ বিজ্ঞানীদের বিজ্ঞানী। আমরা যারা বিজ্ঞান বিষয়ের ব্যাকগ্রাউন্ড নিয়ে পড়াশোনা করেছে তারা এই নামটার সাথে কম বেশি সবাই পরিচিত। তো রয়্যাল সুইডিশ একাডেমির প্রতিষ্ঠাতা ছিলেন মূলত হচ্ছে এই ক্যারোলাস লিনিয়াস। তো তিনি যে প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানটি আজ নোবেল পুরস্কার প্রদান করে থাকে, রয়্যাল সুইডিশ একাডেমি, তো স্টকহোম শহরের সর্বোচ্চ যে ভাস্কর্যটি আছে সেটিও আসলে কোনো নেতার নয়, সেটি কোনো রাজারও নয়, সেটি হচ্ছে এই ক্যারোলাস লিনিয়াসের।
আবার তিনি আরও লিখেছেন যে ডেনমার্কের কোপেনহেগেনে নামার পর ট্রেন থেকে যে পামফ্লেট দিয়েছিল সেখানে লেখা ছিল বিজ্ঞানী নিলস বোরের কথা। নিলস বোর হলেন কোপেনহেগেনের হিরো, ড্যানিশ ক্রোনারে তার ছবি ছিল। ইউরোপের তার লেখার মধ্যে যে বিষয়টা সবচেয়ে বেশি ফুটে উঠেছে বা তিনি যেটা বোঝাতে চেয়েছেন যে ইউরোপের দেশগুলোতে গেলে দেখা যাবে যে তাদের ব্যাংক নোটে কোনো রাজা নেতার ছবি প্রাধান্য পায়নি, তাদের ব্যাংক নোটে প্রাধান্য পেয়েছে বিজ্ঞানী, শিল্পী, সমাজ সংস্কারকদের ছবি। সে কারণেই হয়তো বড় বড় মানুষ ইউরোপ কান্ট্রিগুলোতে জন্মায়। আর আমাদের এই এশিয়া প্যাসিফিকে যদি আমরা একটু খেয়াল করি যে পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশ, আমরা যাই বলি না কেন, স্পেশালি যেহেতু আমরা বাঙালি, তো বাংলাদেশ নিয়েই তিনি বলেছেন যে বাংলাদেশের কোনো মুদ্রার মধ্যে বাংলাদেশের কোনো এভাবে কোনো ব্যক্তির, মানে কোনো একজন সংস্কৃতি ব্যক্তি অথবা কোনো একজন সমাজ সংস্কারক অথবা কোনো শিল্পী অথবা কোনো বিজ্ঞানী, এরকম কারো ছবি কিন্তু খুঁজে পাওয়া যাবে না। এখন আসলে তারা মানে এতটুকু ছিল ভাইয়ের লেখা, তো ওনার কথা লেখাগুলোর সাথে আমি যেটা অ্যাড করতে চাই সেটা হচ্ছে যে আসলে ভাই যেটা সবচেয়ে বেশি হাইলাইট করছেন যে তারা এই টাকার নোটের মধ্যে তাদের দেশের বিজ্ঞানীদেরকে দিয়ে একটা মেসেজ পরবর্তী প্রজন্মকে তারা দিয়ে যাচ্ছে অনবরতই, যে তোমরা দেশকে ভালোবাসো, দেশের সংস্কৃতিকে ভালোবাসো, একজন বিজ্ঞানীকে ভালোবাসো, নিজেরাও বিজ্ঞানী হওয়ার চেষ্টা করো। আমার কাছে মনে হচ্ছে যে মেসেজটা এমনই ছিল, আদারওয়াইজ অন্য অন্যভাবে আসলে মেসেজগুলোকে দেখার কোনো সুযোগ নেই। আমাদের দেশেও আমরা চাই যে আমাদের দেশে যারাই বিজ্ঞানী, যারাই সমাজ সংস্কারক, যারা শিল্পী, যারা দেশকে পরিবর্তনে সবচেয়ে বড় ভূমিকা রাখে, এদেরকে এভাবে প্রায়োরিটি দেওয়া হোক সমাজের প্রত্যেকটা ক্ষেত্রে। তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম যে মেসেজটা পাবে, এই মেসেজটা আসলে আমাদের দেশকে অনেক দূর এগিয়ে নিতে সাহায্য করবে, যেমনটা এগিয়ে নিয়ে যাচ্ছে ইউরোপের বিভিন্ন দেশকে। জ্ঞান, বিজ্ঞান, শিল্প, সাহিত্য, কোন ক্ষেত্রে তাদেরকে আপনি পেছনে দেখবেন? কোনো ক্ষেত্রে তাদেরকে পেছনে দেখার আসলে কোনো অপশন নাই। তারা প্রতিনিয়তই এগিয়ে যাচ্ছে। এদের এগিয়ে যাওয়ার পেছনে কারণই হচ্ছে তাদের এই বিজ্ঞান চর্চা, তাদের শিল্প সংস্কৃতি নিয়ে গবেষণা, তাদের দেশের প্রতি মমত্ববোধ, দেশের আইন, বিচার ব্যবস্থা, সকল সব কিছুর প্রতি শ্রদ্ধা।
আমাদের আমরা ছোটবেলায় একটা কবিতা অনেক বেশি পড়ে আসছি যে আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। সমগ্র জাতি, বাঙালি জাতি আজ অপেক্ষায় আছে যে সেই ছেলেটা আসলে আসবে কিনা। আমরাও অপেক্ষায় আছি সেই ছেলের অপেক্ষায় থাকি। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হবে, কাজে বড় হবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।